আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি BD Gram Bangla ইউটিউব চ্যানেলের নতুন একটি প্রতিবেদন। দর্শক বন্ধুরা, দীর্ঘদিন পর আবার হাট পরিক্রমায় বের হয়ে পড়েছি। হাট পরিক্রমায় আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার অন্যতম প্রসিদ্ধ গ্যাস লাইন পশুর হাটে। হাট বসে সপ্তাহে প্রতি শুক্রবারে, আর অল্প কদিন পরেই পবিত্র ঈদুল আজহা। সেই ঈদুল আজহাকে উপলক্ষ করে আমাদের এলাকার প্রান্তিক খামারিরা, বড় বড় খামারিরা সুন্দর সুন্দর বড় বড় গরু, ছোট গরু সবই লালন পালন করেছেন তাদের খামারে বা ঘর গৃহস্থালিতে। তেমনই গরু বিক্রি করার জন্য আজকে কৃষকেরা, খামারিরা নিয়ে আসছেন গ্যাসলাইন পশুর হাটে। তো বন্ধুরা, ঈদকে উপলক্ষ করে কেমন গরু এসছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে গ্যাসলাইন পশুর হাটে, সেটা জানার চেষ্টা করব এবং আজকের ভিডিওতে সেটা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, আসুন গ্যাসলাইন পশুর হাটে প্রবেশ করি। ইতিমধ্যে বেলা বেজে গেছে বারোটা বিশ। যথেষ্ট গরু চলে আসছে, ষাঁড় গরু। তো ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু জানার চেষ্টা করি। আসুন হাটে যাই। ভাই গরু নিয়ে আসছে, কিন্তু বসে বসে কি খাচ্ছে?
কালাই ছোলা।
ছোলা খাচ্ছেন।
হ্যাঁ, ওইটা না,
বেচা বিক্রি হচ্ছে না? হচ্ছে না। আলহামদুলিল্লাহ হয়ে যাবে। কয়টা আনছেন ভাই আজকে?
আজকে দুইটা আনছিলাম, একটা বিক্রি করছি আর একটা আছে।
আলহামদুলিল্লাহ একটা বিক্রি হয়েছে, আল্লাহ দিলে লাভ আছে।
হ্যাঁ, হয়েছে কিছু।
এটার চাইতে বড় ছিল, কততে বিক্রি করছেন ওটা?
হ্যাঁ, এটা ওটা বেশি ষাট হাজার।
ষাট। এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা দাঁতে নাই, দাঁত নড়ছে নড়ছে।
দাঁত পড়ছে, ঈদের আগে রেডি হয়ে যাবে একদম পুরা, না?
হ্যাঁ হ্যাঁ, পুরো রেডি হবে।
আচ্ছা, কতদিন পালছেন ভাই এটা আপনি?
এটা পালছি পনেরো দেড় বছর, দুই বছর।
দেড় বছর পালছেন?
হুম,
অনেকদিন পালছেন তো তাহলে। মিয়া ভাই কত চাচ্ছেন এটা?
সেটা হচ্ছে দুই লাখ পাঁচ হাজার,
দুই লাখ পাঁচ হাজার। কেমন ওজন আছে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। কাস্টমার দাম দিছে?
হ্যাঁ হ্যাঁ, দাম দিচ্ছে
কাস্টমার দাম দিছে এ পর্যন্ত? সর্বোচ্চ কত দিছে?
পঁচপান্ন।
একশো পঁচপান্ন দিছে। দেন নাই আপনি?
না,
কেমন নিয়ত করছেন বিক্রি করার জন্য?
আর হাজার দশ টাকা বেশি হলে ফের দিয়ে দেবে।
আর হাজার দশেক, পঁয়ষট্টি হলে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
একশো পঁয়ষট্টি। মাশাল্লাহ, সুন্দর একটা গরু ভাইয়ের কাছে, লাল সাদা মিশানো একটা গরু আছে, বেশ চমৎকার, স্বাস্থ্যবান আছে। ঈদে মোটামুটি আরও বডিতে মাংস ধরে যাবে। তো ভাই এটা এখন একশো পঁয়ষট্টি হলে বিক্রি করার আশা করতেছে। তো ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন। ধন্যবাদ ভাইয়া।
মিয়া ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা আনছেন ভাই আজকে?
দুটো।
এই লাল দুইটা, এই পাশের দুইটা।
হ্যাঁ জি, এই পাশে দুই দাঁত করে দুইটাই
দাঁতে কয়টা ভাই? এটা দুইটাই মাশাআল্লাহ। এটা কেমন ওজন আছে মাংস?
সাড়ে চারি মন,
সাড়ে চার মণ। কত চাচ্ছেন?
দুইটা দুইটা দশ মন হবে।
জোড়া কত চাচ্ছেন?
জোড়া সাড়ে তিনশো।
জোড়া চাচ্ছেন সাড়ে তিনশো।
জি।
আর সিঙ্গেল এটা কত চাচ্ছেন?
সিঙ্গেল এটা পঁয়ষট্টি দাম চাইছে।
একশো পঁয়ষট্টি।
জি।
কাস্টমার দাম দিচ্ছে এ পর্যন্ত?
কাস্টমার দাম কয় দেড়শো।
দেড়শোতে দিবেন না।
না, আশা করছি ছাপ্পান্ন সাতান্ন।
কেমন আশা করেন? ছাপ্পান্ন সাতান্ন হলে দেওয়া যায়, কিছু থাকে।
জি জি, কিছু থাকে।
আচ্ছা, আর ওইটা কেমন চাচ্ছেন পাশেরটা?
ওটা পঁচাত্তর।
ওইটা একশো পঁচাত্তর।
জি।
ওইটা কাস্টমার কত বলে?
কাস্টমার ওটা পঁচপান্ন বলে।
দেওয়া যায় না।
না, নিয়ে তোমার ষাট বাষট্টি
আপনার নিয়ত কেমন ছিল? ষাট বাষট্টি হলে কিছু থাকে, আল্লাহ দেয় কিছু।
কিছু থাকে।
আচ্ছা, তো মিয়া ভাই ঈদের বাজার কি শুরু হচ্ছে? ঈদের বাজার কি মনে হচ্ছে?
শুরু হয় নাই ভাই, কাস্টমার কম আসতেছে এখন।
দেখাশোনার ভিতরেই আছে, আর কিছুদিন পরে হয়তো বেচা বিক্রি পুরাদমে শুরু করা যাবে।
হ্যাঁ, দেখাশোনা আছে, কিছুদিন পরে পুরো দমে শুরু হবে।
আচ্ছা, আল্লাহ ভরসা ভাইজান।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ
সুন্দর করে আমার কাস্টমার।
ভালো আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
কয়টা আনছেন আজকে ভাই?
ভাই আনছিলাম তিনটে, দুইটা বিক্রি করছে মোরা।
দুইটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ।
যে
এরকমই ছিল।
না, এটা ছোট ছিল, বকনা ছিল, কষাই পা মারবে না।
আচ্ছা, পা মারবে ভাই, পা মারবে। কয় দাঁত বয়স ভাই?
এটা দাঁতে ঝাড়া।
দাঁত হয়ে গেছে না?
হুম,
আচ্ছা, কেমন ওজন আছে এটার?
এটা ওজন আছে সব মানে মাংস আছে নয় মণ।
নয় মণ।
হুম,
ঈদে আর ঈদের ভিতর তো এটা মাশাল্লাহ আরো ভালো ওজন চলে আসে
আর ভালো ওজন হবে, আর যে পালবে তার লাভ হবে। আমার টাকার প্রয়োজন, ব্যবসা করি তাই আনছি।
আলহামদুলিল্লাহ। নিয়ে বিক্রি করে দিচ্ছেন।
জি, দাম চাচ্ছি তিনশো বিশ।
কত চাচ্ছেন মিয়া ভাই আজকে? তিনশো বিশ চাচ্ছেন।
হুম,
কেমন হলে বিক্রি করা যায়?
তিনশো টার্গেট।
টার্গেট আছে তিনশো। কাস্টমার কত দেয় দাম?
কাস্টমার আড়াইশো, দুশো ষাট, দুশো চল্লিশ।
মানে দুশো ষাট সর্বোচ্চ দাম পাচ্ছেন, তাতে তো দেওয়া যাচ্ছে না, বাড়াতে হবে।
হ্যাঁ, হুম, না, জি।
আচ্ছা, আল্লাহ ভরসা। ভাইয়ের কাছে বিরাট বড় একটা গরু আছে, বেশ সুন্দর। ভাই তিনশো হলে বিক্রি করার আশা করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
কয়টা আনছেন আজকে?
দশটা আনছিলাম, একটা বেচলাম আর নয়টা আছে,
নয়টা আছে। দাঁতে কয়টা করে আছে এগুলা?
দুই দাঁত করে।
দুই দাঁত করে আছে।
হ্যাঁ,
গরুর দাম কেমন যাচ্ছে এবছর?
এই আজ এক দুই এক সপ্তাহ হলে একটু ভালো বাজার।
ভালো যাচ্ছে না?
হ্যাঁ, ভালো যাচ্ছে।
এটা কত চাচ্ছেন?
এই একটু কাটিয়ে চালি মেলাই যাবো না, কিন্তু গরমে লিলিবারে ধরেন এক লাখ পনেরো গলি সব বেচতে পারবো,
এক লাখ পনেরো করে হলে সব
সব বেচতে পারবো। আল্লাহ দুই টাকা দুশো টাকা দিবে আমাকে।
আল্লাহ ভরসা,
আর এক কাটিয়ে বেচলে পারে এটা ধরেন বিশ পঁচিশ বেচা লাগবো না, আর একটু বাইশ বেচা লাগবো না। আর গরমে বেচলে পারে এক লাখ পনেরো গলি সব বেচতে পারবো।
এভাবে বিক্রি করে সব বেচতে পারবে। এটা কেমন ওজন আছে?
এটার ওজন আছে সাড়ে চার মনের কম না, পাঁচ মনের একটু কম হবে বা সাড়ে আশা করা যায়।
সাড়ে চার মণ। আচ্ছা, সাড়ে চার মণ আশা করা যায়।
হ্যাঁ
আচ্ছা, তো আল্লাহর রহমতে ব্যবসা বাণিজ্য শুরু হচ্ছে, ঈদের বেচা বিক্রি শুরু হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আমি তো বারো মাসই ব্যবসা কেনা করি, বারো মাস ব্যবসা করি।
না? আপনি তো বারো মাসই করেন, এই হাটে করেন, অন্য অন্য হাটে করেন,
হ্যাঁ হ্যাঁ, এখানে আজকে এই কটা ফুরাই গেলে আবার কাল দিনের মধ্যে গোছালি পারি, আবার রোববারে আবার বয়লে, আবার সোমবারে গোছাই, মঙ্গলবারে বেড়া, এই তিন হাটই করি আমি।
বোয়ালিয়া হাটে যাবে। আচ্ছা, মঙ্গলবারে বেড়ার হাটে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
যাই হোক, নাম্বার নেন।
হ্যাঁ বলেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুল আলিম ব্যাপারী, নওকর উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
জি জি,
Mobile number zero one seven double two তিপ্পান্ন ছিয়াশি পঁচানব্বই।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আমরা হাটে আরো অনেক সুন্দর সুন্দর গরু আসছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ভুট্টি।
ভুট্টি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন ভাই আজকে?
গরু আনছি দুইটা আর একটা পিচ্ছি।
এই জোড়া
হ্যাঁ, এই জোড়া।
কয় দাঁত করে বয়স আছে ভাই?
এটা দুই দাঁত, এটা চার দাঁত।
হুম, মাশাআল্লাহ, এটা দুই দাঁতে আছে না?
হ্যাঁ, এটা দুই দাঁত আছে।
মাশাআল্লাহ। এটা কেমন ওজন আছে এখন?
এটা এখন ধরেন যে সাড়ে চারশো কেজি লাইভ ওয়েট আছে।
সাড়ে চারশো কেজি লাইভ ওয়েট।
জি,
কেমন দাম বলতেছেন এটা?
এটার দাম ধরেন দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ, চাওয়া দাম, একটু দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি,
কেমন নিয়ত ছিল আপনাদের?
ধরেন একটু দুইশোর উপরে হলে বিক্রি করা যাবে, বা দুইশো হলেও দেবো দেবো।
দুইশো হলেও বিক্রি করা যায়।
হ্যাঁ
আচ্ছা, পাশেরটা দেখি ভাই আসেন, এটা তো আরো বিশাল মনে হচ্ছে, স্বাস্থ্য ভালো,
হ্যাঁ, স্বাস্থ্য ভালো, এটা অনেক বড় আছে।
বড় আছে না, চেহারাও সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ জি, হ্যাঁ, এটা ধরেন পাঁচশো কেজি লাইভ।
পাঁচশো কেজি হবে এটা?
জি
হুম, হাত পায়ে লম্বা আছে মাশাআল্লাহ।
জি,
পাঁচশো কেজি লাইভ ওয়েট। স্কেল করছেন কি?
স্কেল করে নেই, আনুমানিক হয়তো দশ কেজি কম না দশ কেজি বেশি।
আচ্ছা, কমবে আর বেশি হবে এরকমই।
জি,
এটা চার দাঁতে আছে।
এটা চার দাঁতে আছে।
এটার কত চাচ্ছেন দাম?
এটা চাচ্ছে দুই লাখ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ, এটা দুই লাখ বিশ হাজার হলেই দেবো।
দুই লাখ বিশ হলে দিবেন, এর নিচে দিবেন না?
জি, এর নিচে দাওয়াত নিয়ে তাই এখন যদি একজন মনে করেন লিয়ে আরো দুই হাজার কম দিল দিবে,
ও আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এরকম চিন্তা ভাবনা।
পাশে একটা ভুট্টি দেখতে পাচ্ছি ভাই, ভুট্টিটা চার দাঁত, ওটা কত হলে বিক্রি হবে?
জি, একটা ভুট্টি আছে, চার দাঁত বয়স। ভুট্টিটা আশি হাজার হলে দেবো।
আশি হাজার।
জি
মাশাআল্লাহ, সাথে একটা ভুট্টি আছে, আশি হাজারে বিক্রি হবে ভাইয়ের ভুট্টি।
জি, ভুট্টিটা ফ্রি লাগে, কেউ ফ্রি দিয়ে দেবো।
ও ফ্রিও দিবেন?
দুইটা, হ্যাঁ, দুইটা নিলে একটা ফ্রি।
ও দুইটার সাথে একটা ফ্রি আছে না?
জি, দুইটার সাথে একটা ফ্রি।
আচ্ছা ঠিক আছে মিয়া ভাই, ধন্যবাদ। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর দুইটা ষাঁড় গরু দেখলাম আমরা কোরবানি উপলক্ষে নিয়ে আসছেন বিক্রি করার জন্য ইনশাআল্লাহ। আচ্ছা ধন্যবাদ ভাই।
অনেক কি জাতের এটা?
খরচ
ক্রস। দাঁতে কয়টা আছে এখন?
দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছিলেন ভাই?
দাম চাইতেছে আড়াইশো।
আড়াইশো। মাংসই তো লাগে নাই, আড়াইশো দাম।
আড়াইশো মানুষের দাম দিতেছে তো
কেমন দাম বলছে এ পর্যন্ত?
এক লাখ আশি পঁচাত্তর।
এক লাখ আশি পর্যন্ত সর্বোচ্চ দাম দিছে।
হুম,
আপনার নিয়ত কেমন ছিল এটা?
আবার নিয়ে যে দুইশো কত দুইশো ভেঙবার কয়।
দুইশোর ভিতরে হলে আপনি দিয়ে দিতেন।
হুম,
আল্লাহ ভরসা। এটা তো আরো বছর খানেক পালতে হবে মনে হয়, তাই না?
আমার ঠেকা ভাই বাড়ি কিনতেছি।
ও বাড়ি কিনবেন এজন্য বিক্রি করে দিচ্ছেন, নাহলে পালতেন আরো কিছুদিন।
হ্যাঁ, তাছাড়া পেলাম না।
আচ্ছা ঠিক আছে, মিয়া ভাই বাড়ি কিনবেন, যার জন্য গরু বিক্রি করতে নিয়ে আসছে। আচ্ছা ধন্যবাদ ভাই। হ্যাঁ, হাইটে অনেক। কেমন আছেন?
এই মালিক জিয়ালের আহে ভাই সেই এলি হাজার হাজার সত্যি না, ঈদের বেচা কিনি শুরু হয় না, শুরু হয় না।
বেচা বিক্রি কি শুরু হয়েছে? ঈদের বেচা বিক্রি ভাই এখনো শুরু হয় নাই। কয়টা আনছেন ভাই আজকে?
আজ গরু নাই ভাই, দুইটা গরু আছে।
আপনি তো এত কম গরু আনেন না, আপনি তো থাকে কয়েকটা গরু, পনেরো বিশটা গরু থাকে সবসময় হাতে, এই জন্য কম আনছেন।
এখন নিতেছে না ভাই, এই জন্য কম আছে, হাটে লোকজন কম তো।
আচ্ছা মিয়া ভাই, এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
ওজন কেমন আছে এটা?
ওর ওজন সাড়ে পাঁচ মণ মাংস।
মাংস কত চাচ্ছেন ভাই এটা?
দাম চাইতেছে এক লাখ বিশ।
বেচা বিক্রি কেমন আছে এটা?
ওইটা এই পনেরো পনেরো না না, একের উপরেই থাকতে হবে।
জি একশো পনেরো। একের নিচে না, একের উপরেই থাকতে হবে। আচ্ছা এটা কেমন ওজন আছে?
এটাও মানে পড়াই সমানই ওজন।
সমানই আছে। এটা একটু স্বাস্থ্যবান মনে হচ্ছে যে ওটার চেয়ে বড় আছে।
হুম হুম না, ওটা তো বড় আছে একটু,
এটা কেমন দাম চাচ্ছেন?
ওই একই দাম, একই দাম।
একই দামে বেচা বিক্রি, একশোর নিচে নামা সম্ভব না।
না না
আচ্ছা ভাইয়ের কাছে দুইটা সুন্দর সুন্দর গরু আছে, মোটামুটি একশোর উপরে দাম চাচ্ছে। একশোর নিচে হলে কিন্তু আমি রিস্ক নিতাম ভাইয়ের কাছ থেকে আজকে।
ভাই, রিক্স আছে নি।
এখানে আমরা বেশ কিছু ছোট বড় কোরবানি দেওয়ার উপযোগী গরু দেখতে পাচ্ছি। ভাইরা কেমন দাম চাচ্ছে গরুগুলো সেটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর ভাইয়ের সাথে সাক্ষাৎ।
জি ভাইয়া।
তো যেহেতু আমি অনেকদিন হাটে আসি নাই, ভাইদের সাথে দেখা সাক্ষাৎ নাই, এখন আবার নিয়মিত দেখা সাক্ষাৎ হবে আশা করি।
জি জি জি।
মিয়া ভাই কয়টা আনছেন আজকে?
নয়টা গরু।
সবই কোরবানি উপযোগী।
জি ভাই।
দাঁতে কয়টা করে আছে এগুলো?
সবাই দুই দাঁত করে, চার দাঁত করে।
দুই থেকে চার দাঁতের মধ্যে আছে।
জি
আচ্ছা, ওই পাশেরটা একদম ছোট মনে হয় না ভাই?
জি, ছোট।
ওটা কেমন ওজন আছে মিয়া ভাই?
ওগুলো তো চার মণ ওজন আছে ভাইয়া।
মাংস পাওয়া যাবে চার মণ।
জি, চার মণ, চার মণ।
কেমন দাম চাচ্ছেন ভাইজান ওটা?
ওই এক লাখ পঁচিশ হাজার
এটা কি বেচা দাম না চাওয়া দাম?
ওই চাওয়া দাম, ওই বিশের নিচে বিক্রি করা যাবে না।
বিশের মধ্যে একের নিচে নামে না?
না না না, এক লক্ষ চার বিশ, চার তিরিশ একশো বিশ, তিরিশের নিচে এখন মনে হয় তিরিশের উপর যাওয়া লাগে।
আচ্ছা তিরিশের উপরে যেতে হবে। আচ্ছা তারপরেরটা মোটামুটি একই, একই সেম না?
ওই একই দাম, একই সেম। জি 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 জি।
এই পাশেরগুলো একটু মাঝারি আকৃতির দেখতেছি। আচ্ছা, এটা কেমন ওজন আছে ভাই?
এগুলো ধরেন হলো তার পাঁচ মন, পৌনে পাঁচ মন, পাঁচ মন হলে কম হবো।
পাঁচ মনের কম।
জি।
এটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া মেলা দাম এক লাখ পঁয়ষট্টি, দেড় লাখ বলে বেচা যাবে।
দেড় লাখ হলে বিক্রি করবেন। আচ্ছা, এ পাশের গুলা বড়, সর্বোচ্চ একটু বড়।
হ্যাঁ, ওই উনিশ বিশ। জি জি।
আচ্ছা, এই তিনটা কেমন ওজন আছে ভাই?
ওই ধরেন পাঁচ মনের, ওই পাঁচ মন করে হবে।
পাঁচ মন করে।
জি।
এটা কেমন হলে বিক্রি করা যাবে?
এক লাখ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবো।
এক লাখ পঞ্চান্ন হলে এটা বিক্রি হবে।
জি।
এটা কেমন হলে বিক্রি হবে?
এটা দেড় লাখ হলে বিক্রি হবো।
এটা দেড় লাখ একটু। আচ্ছা, মাংস কম আছে,
এটার মাংস কমে হাইট বেশি আছে।
হাইট বেশি আছে।
জি।
আচ্ছা, দুই মাসে তো আরো মোটামুটি মন খানেক ধরবে না?
অনেক হয় এই হবো, অবশ্যই ধরবো, মন খারাপ ধরবো।
যদি ভালো খাবার দেওয়া যায় মন খানেক ধরে যাবে।
জি জি জি।
আচ্ছা, আর লাস্টেরটা কত চাচ্ছেন ভাইজান?
লাস্টে এক লাখ ষাট হলে বিক্রি হবো।
একশো ষাট বিক্রি দাম।
জি জি। হ্যাঁ, দাম এক লাখ পঁচাত্তর, এখন ষাট হলে দুই এক হাজার কম বেশি হলে বিক্রি করা যাবে, সমস্যা না, খুব বেশি না, আমাকে এক হাজার দুই হাজার করে লাভ হলে বিক্রি করে দেবো।
কেমন দাম চাবেন কেমন ওটা লাস্টেরটা? আচ্ছা, খুব বেশি চাইবেন না, না? আচ্ছা, না আপনি তো আপনি জানি আপনি সবসময় বড় বড় বর্ডার গরু বিক্রি করেন, কিন্তু আজকে আবার দেখতেছি যে শাহিওয়াল গরু আনছেন।
আর আমি তো বর্ডারে মাল বেশি ভাই জান, আপনি তো চেনেন, আমি নুন নবী হারা হারা বাংলাদেশের লোক তো চিনবো। জি, বর্ডার করে বিক্রি করি আমি। এখন পয়সা থেকে ভাইজান কি করবো, মানে এইসব মালই নিয়ে আস।
বেচা বিক্রি তো করা লাগবে, কিছু সংসার খরচ চালাতে হবে।
জি জি, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাইয়া।
যে দোয়া করেন, আলহামদুলিল্লাহ।
ওকে, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয় দাঁত বয়স?
দাঁতে নেই।
হ্যাঁ, হয় নাই। কত চাচ্ছেন এটা?
নব্বই।
নব্বই। দাম বলে কেমন কাস্টমার?
আশি
আশি পর্যন্ত উঠছে, দেন নাই।
না, পঁচাশি নিয়ে।
কেমন নিয়ত ছিল? পঁচাশি হলে দিতেন। টাকা দাঁতে কয়টা এটা?
হ্যাঁ, দাঁতে চারটে বাবা।
কয় দাঁত এটা? চারটা।
হ্যাঁ, ওজন সাড়ে তিন,
ওজন কেমন আছে এটা? সাড়ে তিন। কত চাচ্ছিলেন?
দাম ছয় এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কাস্টমার কত বলে?
কাস্টমার নব্বই, পঁচানব্বই, বিরানব্বই, হ্যাঁ নিচে থাকে।
একশোর নিচে থাকে, একশোর নিচে থাকে। আপনার আশা কেমন ছিল?
আমি সমান টাকা হলে বেশি দিয়ে দেবো।
একশো হলে দিয়ে দিতেন।
হ্যাঁ, একশো হলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সত্তর ভেঙে
ভাই কয়টা আনছেন?
এক দুটো আনছিলাম, একটা বেচছি।
একটা বিক্রি হয়েছে?
হ্যাঁ,
ও আচ্ছা, কততে বিক্রি হলো ওটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা দাঁতে কয়টা ভাই?
এ দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
চার নব্বই,
নব্বই। বেচা বিক্রি কেমন?
পঁচাশি আছে বাবা।
পঁচাশি হলে বেচা যায়। আচ্ছা, এ পাশে দেখি ভাইয়ের কাছে একটা কালো সাদা কালো মিশ্রণে একটা গরু, দেশি গরু। দেশাল তো না ভাই?
জি ভাই, দেশাল।
কয় দাঁতে আছে ও?
চার দাঁত ভাই।
চার দাঁত। ওজন আল্লাহর রহমতে কেমন পাওয়া যাবে?
আপনার তিন মণ পারে আছে।
তিন মণ।
জি, চাচ্ছি এক লাখ পাঁচ হাজার।
কত চাচ্ছিলেন? কাস্টমার কেমন বলে?
মোটামুটি ভালোই আছে কাস্টমার নব্বই।
সর্বোচ্চ নব্বই বলছে, দেন নাই।
জি, সর্বোচ্চ নব্বই। জি, না দেয়নি ভাই।
কেমন আশা ছিল?
আমাদের আছে ছিল পঁচানব্বই হাজার।
আর পাঁচ হাজারের জন্য আটকে আছে।
জি জি জি।
আল্লাহ ভরসা।
আমরা এবার দু একটা বড় অস্টাল গরুর দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
কয়টা আনছেন অস্টাল?
অস্টাল আনছে দুইটাই,
বিশাল বিশাল সাইজ।
আর দেশাল আনছিলাম দুইটা, বেচছি একটা আছে।
আচ্ছা, এটা এই দুইটা কতদিন পালছেন বাড়িতে?
এটা আমার কেনা।
এটা কেনা?
হ্যাঁ কেনা, দুইটাই কেনা।
হাইট তো অনেক মাশাল্লাহ, ভালো হাইট আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক, কিন্তু দাম দিচ্ছে না।
কেমন চাচ্ছিলেন এটা?
আজকে একটু বাজার খারাপ, এটা দাম চাচ্ছি দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। কাস্টমার কত বলছে?
কাস্টমার দুইশো পাঁচ, দুইশো দশ, দুইশোর মধ্যে আছে।
দুইশোর মধ্যেই আছে। আপনার নিয়ত কেমন ছিল?
আমার নিয়ে বিশ হলে আমার চালা চালান উঠবে, চালান উঠবে, লাভ আসবে না, হালকা হালকা লাভ।
দুইশো বিশ। দুইশো বিশ হলে শুধু চালান উঠবে, লাভ আসবে না। আচ্ছা, আর ওইটা কেমন চাচ্ছেন?
এটাও ওই দামে দুশো তিরিশ পঁয়ত্রিশ।
দুইশো তিরিশ পঁয়ত্রিশ, এর ভিতরে বেচা বিক্রি একটু কম আছে, দুইশোর মধ্যেই এই সামান্য, দুইশোর উপরে সামান্য।
আমি না, বেচা কম আছে, একটু কম আছে। হ্যাঁ ওই ওই মধ্যে সামান্য একটু হলে হলো।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ।
ঠিক আছে।
এটা কয় দাঁত বয়স?
দাঁত নাই ভাই।
এখনো দাঁত হয় নাই? বিশাল সাইজ হয়েছে তো, আরো বড় হবে।
হ্যাঁ, আরো বড় হবে। জি,
কত চাচ্ছিলেন ভাইজান এটা?
চাচ্ছিল একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কাস্টমার কত দিচ্ছে দাম সর্বোচ্চ?
পঁচপান্ন, দেড়শো।
দেড়শো পর্যন্ত, পঁচপান্ন পর্যন্ত দাম পাইছে, দেন নাই?
হ্যাঁ, না
নিয়ত কেমন ছিল আল্লাহ দিলে?
ষাট হলে বেচালাম।
ও পাঁচ হাজার আটকে আছে, আল্লাহ ভরসা, হয়ে যাবে ইনশাল্লাহ। দাম শুনে আসি, আসেন। বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ গ্যাস লাইন পশুর হাটে। হাট বসে সপ্তাহের প্রতি শুক্রবার। ঈদকে উপলক্ষ করে ইতিমধ্যে হাটে কিন্তু প্রচুর গরু ছাগল আসতে শুরু করেছে। ঈদকে উপলক্ষ করে আজকে কি কি গরু এসছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা জানার চেষ্টা করলাম এবং বন্ধুরা আপনাদেরকেও জানালাম। তো আশা করছি আজকের এই হাট পরিক্রমা, গরুর দাম দর, বাজার দর কেমন যাচ্ছে সেটা জেনে আপনারা উপকৃত হয়েছেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে, নতুন কোনো হাটে বাজারে অথবা নতুন কোনো খামারে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।